হ্যালো ভিউয়ার, কেমন আছেন? আজকে যে ভিডিওটি নিয়ে আপনার কাছে চলে আসলাম সেটা হচ্ছে আপনি আপনার গাছগুলোকে কিভাবে রোগমুক্ত রাখবেন, বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ থেকে আপনার গাছকে কিভাবে রক্ষা করবেন এবং বিভিন্ন রকম ফাঙ্গাস থেকে আপনার গাছকে কিভাবে মুক্ত রাখবেন, এমনকি যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকে আপনার গাছকে আপনি কিভাবে বাঁচিয়ে রাখবেন। এই সবগুলো সমস্যার সমাধানের রক্ষার্থে আমরা একটি দ্রবণ বানিয়ে আপনাকে দেখাবো, যে দ্রবণটি ব্যবহার করলে আপনি এক কথায় সব দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারবেন আপনার গাছগুলোকে নিয়ে। এই দ্রবণটি খুবই পরীক্ষিত, আমরা এই দ্রবণটি পরীক্ষা করে দেখেছি এবং 2 মাস যাবৎ ব্যবহার করছি এবং দ্রবণটি থেকে ভালো সুফল পাচ্ছি। কেননা প্রত্যেক 7 দিন পর পর যেহেতু দ্রবণটি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে দ্রবণটির মধ্যে খুব ভালো কাজে দেয়। এই যে সুন্দর পরিপুষ্ট গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু দ্রবণটি ব্যবহারের জন্য হয়েছে। আর এই যে আমাদের যে মিষ্টি কুমড়া গাছটি দেখতে পাচ্ছেন, এই মিষ্টি কুমড়া গাছটিতে আমরা দ্রবণটি 7 দিন পর পর ব্যবহার করেছি এবং 7 দিন পর পর ব্যবহার করার পরে 14 দিনের মাথায় এই আকার ধারণ করেছে। তাহলে আপনি বুঝতে পারছেন এই দ্রবণটি ইফেক্টিভিটি কতটুকু। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই দ্রবণটি কিভাবে তৈরি করতে হয়। এই দ্রবণটি তৈরির জন্য আপনাকে হাফ লিটার পানি, ডেটল, লিকুইড সাবান, ফিটকিরির গুঁড়া, হলুদের গুঁড়া এবং ন্যাপথলিনের গুঁড়ো নিয়ে নিতে হবে। এখানে ফিটকিরির গুঁড়া পোকামাকড় দমনে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া ফল পচে যাওয়া, পাতা কোঁকড়ানোর সমস্যা এবং মিলিবাগ সহ বিভিন্ন রকম পোকার আক্রমণের নিরসনে ডেটল এবং ন্যাপথলিনের গুঁড়া খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দ্রবণটি বানানোর জন্য আমরা প্রথমে ফিটকিরির গুঁড়া 1 চা চামচ পরিমাণ নিয়ে নেব। এই যে দেখুন, এখানে আমরা ফিটকিরি গুঁড়া 1 চা চামচ পরিমাণ নিয়ে এই হাফ লিটার পানির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপর আমরা ন্যাপথলিন দিয়ে দিব। যে এখানে ন্যাপথলিনের গুঁড়ো করে রাখা হয়েছে, আমরা আগে থেকে ন্যাপথলিন গুঁড়ো করে রেখেছিলাম। এখান থেকে আমরা 1.5 চামচ পরিমাণ ন্যাপথলিন দিয়ে দিব। এই যে আমরা 1 চামচ ন্যাপথলিন দ্রবণের মধ্যে মিশিয়ে দিচ্ছি এবং হাফ চামচ মেপে ঠিক হাফ চামচ পরিমাণ ন্যাপথলিন দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিনেগার। ভিনেগার পাতা কোঁকড়ানো রোগের সমস্যা, সাদা মাছির আক্রমণ এবং ফুল ঝরে পড়া থেকে গাছকে মুক্ত রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। এই ভিনেগার আমরা 3 চামচ পরিমাণ দ্রবণের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমরা মেপে 3 চামচ পরিমাণ ভিনেগার দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব ভালো ছত্রাকনাশক ও ফাঙ্গিসাইড, তাই হলুদের গুঁড়ো আমরা দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি হাফ চা চামচ হলুদের গুঁড়ো দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। এখন আমরা লিকুইড সাবান নিয়ে নিচ্ছি। এই লিকুইড সাবান আমরা 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব। এই যে দেখুন, আমরা 1 চা চামচ পরিমাণ লিকুইড সাবান মেপে দিয়ে দিচ্ছি। এখন আমরা ডেটল দিয়ে দিব। আমরা 1 চা চামচ পরিমাণ ডেটল দ্রবণের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, আমরা 1 চা চামচ পরিমাণ ডেটল দ্রবণের মধ্যে মিশিয়ে দিলাম। এখন আমরা দ্রবণটিকে ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি। দ্রবণটিকে নেড়ে নেওয়ার পরে আমরা 12 ঘন্টা পর্যন্ত এই দ্রবণটি রেখে দেব এবং 12 ঘন্টা পরে আমরা দ্রবণটি ছেঁকে গাছের মধ্যে স্প্রে করে দেব। এই যে দেখুন, 12 ঘন্টা হয়ে গেছে। এই 12 ঘন্টা পরে আমরা দ্রবণটিকে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। এই দ্রবণটিকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেওয়ার পেছনে যে কারণটি আছে সেটা হচ্ছে, আমরা যখন নাকি স্প্রে বোতলের মধ্যে দ্রবণটি নেব তখন স্প্রে বোতলটি নষ্ট হয়ে যাবে না। যদি আপনি ছেঁকে না নেন সেক্ষেত্রে স্প্রে বোতলের মধ্যে এই দ্রবণের যে এই সমস্ত যে গুঁড়োগুলো আছে এগুলো স্প্রে বোতলের মধ্যে গিয়ে স্প্রে বোতলটি নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ছেঁকে নেওয়াই ভালো। এই যে দ্রবণটি আমরা 1 লিটারের বোতলের মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি। আপনি সাবধানে ঢালার চেষ্টা করবেন যেন দ্রবণটি পড়ে না যায়। এই যে আমাদের প্রায় সম্পূর্ণ দ্রবণটি বোতলের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা বোতলের মধ্যে আরও হাফ লিটার পানি নিয়ে বোতলটিকে 1 লিটারের দ্রবণের বোতল বানিয়ে ফেলব এবং দ্রবণটিকে ভালোভাবে নাড়িয়ে নেব। এই যে আমরা দ্রবণটি তৈরি করে ফেলেছি। এখন দ্রবণটি ছিপি লাগিয়ে ভালোভাবে আমরা দ্রবণটিকে নাড়িয়ে নিচ্ছি। এখন আমরা দ্রবণটির মধ্যে এভাবে ছিপি লাগিয়ে আমরা গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের আমড়া গাছ। রোদের মধ্যে পড়ে আমড়া গাছের পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তবে এটা ঠিক হয়ে যাবে। ওয়েদার ঠিক হওয়ার সাথে সাথে পাতাগুলো ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, আমড়া গাছের মধ্যে আমরা কিন্তু স্প্রে করে দিচ্ছি। একই রকমভাবে আমরা বাকি গাছগুলোর মধ্যেও স্প্রে করে দেব। এই যে এটা হচ্ছে আমাদের কাটিমন আম গাছ। আমরা এই কাটিমন আম গাছের মধ্যেও স্প্রে করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের টমেটো গাছটি। টমেটো গাছটির মধ্যে আমরা একই রকমভাবে স্প্রে করে দিচ্ছি। এই টমেটো গাছটি থেকে কিন্তু আমরা প্রচুর ফল পেয়েছি মাশাআল্লাহ। এই টমেটো গাছটি আমাদের প্রচুর ফল দিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের ধুন্দুল গাছটি। এই ধুন্দুল গাছটির মধ্যে আমরা এভাবে স্প্রে করে দিচ্ছি। এই যে দেখুন, কিছু কিছু ছত্রাক দেখা যাচ্ছে। এই ছত্রাকগুলো কিন্তু কোনো কিছুই থাকবে না, নিয়মিত স্প্রে করতে হবে। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার যেন নিয়মানুবর্তিতাটা ঠিক থাকে। প্রতি 7 দিন পর পর পরন্ত বিকালে আপনাকে অবশ্যই এভাবে স্প্রে করে নিতে হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।